আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু তাহরিমি জুলমি মুসলিমি ওয়া খাসলিহি ওয়া ইহতিকারিহি ওয়া দামিহি ওয়া ইরজিহি ওয়া মালিহি। আজকের বক্তব্যের বিষয় হলো মুসলিমের উপর জুলুম করা, তাকে অপদস্থ করা, তাকে হেয় প্রতিপন্ন করা হারাম। আমি যে হাদিসটি তেলাওয়াত করেছি সহিহ মুসলিম 6 নম্বর খণ্ড, পর্ব হচ্ছে 46, অধ্যায় হচ্ছে 10, আরবি হাদিস নম্বর হচ্ছে 2564। বাংলা অনুবাদ হাদিস নম্বর হচ্ছে 6435। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم لا تحاسدوا ولا تنازعوا ولا تباغضوا ولا تدابروا ولا ইয়াবি বাসুকুম আলা বাই বাআজিন ওয়াহকুনু ইবাদুল্লাহি ইখওয়ানা মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াসলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু তাকওয়া হা হুনা আয়ুশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতান বিহাসবি ইমহেরি মিনাশ শাররা আই ইয়াহফিকিরা আখাহুল মুসলিমা কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারাম দামাহু আমালাহু ওয়া ইরজুহু। আব্দুল্লাহ ইবনু মাসলামা ইবনু কানাফ রহমতুল্লাহ আলাইহি বর্ণিত, আবু হুরাইরা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর হিংসা করো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? লা তাসাআদু, লা হইছে না, তাসাআদু হইছে পরস্পর হিংসা করো না, পরস্পর ধোঁকাবাজি করো না। ওয়ালা হইছে এবং লা হইছে তানা জাসু, পরস্পর ধোঁকাবাজি করো না। বর্তমানে এটি সবচেয়ে বেশি ইসলাম ধর্মের মধ্যে আছে ধোঁকাবাজি। ওয়ালা তাবা গাআজু, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, রাগারাগি করো না, যেটি ইসলামের মধ্যে সবচেয়ে বেশি প্রবলতা বৃদ্ধি পেয়েছে বর্তমান প্রেক্ষাপটে। ওয়ালা তাবাআরু, একে অপরের ক্ষতি করো না, যেটি সবচেয়ে বেশি ইসলাম ধর্মের মধ্যে একজন একজনের ক্ষতির উদ্দেশ্যেই তারা সকালে ঘুম থেকে উঠে। ওয়ালা বাই বাজুকুম আলা বাই বাজিন, এবং একে অন্যের ক্রয় বিক্রয়ের উপর ক্রয় বিক্রয়ের চেষ্টা করো না, যেটি সমাজে সবচেয়ে বেশি ব্যবসায়ীদের মাঝে এই প্রবণতাটি সবচেয়ে বেশি দেখা যায়। ওয়াকুনু ইবাদুল্লাহি ইকওয়ানা, তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে থাকো। কুনু হচ্ছে হওয়া থাকা ছিল, ইবাদুল্লাহি আল্লাহর ইবাদত হিসেবে, ইকওয়ানা এখানে হচ্ছে ভাই ভাই বহুবচন, না শব্দ বোঝানো হয় বহুবচন, ইকওয়া হচ্ছে ভাই। আল মুসলিমি একে মুসলিম, ওয়ালা ইসলিমুহু, তোমরা জুলুম অত্যাচার করো না, যেটি সমাজে সবচেয়ে বেশি দেখা যায়। ওয়ালা ইয়াখজুলুহু, তাকে অপদস্থ করো না, যেটি মানুষকে বর্তমানে কথা বলতে সময় মানুষকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, যে যাকে বলছে সে রাগে বিচ্ছিন্ন হয়ে যায়, তখন সে আর সুস্থ থাকার মস্তিষ্ক তার মাথায় আর কাজ করে না, যেটি ইসলাম বিরোধী কাজ। তাকওয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটি হচ্ছে তাকওয়া। হা হুনা, এটাই কি তাকওয়া, হা হুনা এটি হচ্ছে তাকওয়া। ওয়াইউশিরু, একথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার ইলা সাদরিহি, বুক, সাদরি শব্দ বোঝানো হয়, বুক বোঝানো হয়, আরবিতে সাদরি বলা হয় সালাসা, তিনবার, সালাসা শব্দ তিনবার ব্যবহার বোঝানো হয়। মাররাতিন, তাকে তিনবার আঘাত করলেন তার বুকে। বিহাসবিহি আমরিহি মিনাশ শাররা, একজন মানুষের মন্দ হওয়ার জন্য সারা শব্দ ব্যবহার হয় মন্দ শব্দ বোঝানোর জন্য। আই এহ ফিইরা আখাহুল মুসলিমু, এটি যথেষ্ট। যদি এই উপরে যে কথাটি বলা হয়েছে, যদি এই সমস্ত পাপের সাথে কেউ জড়িত থাকে, সে মন্দ কাজের সাথে জড়িত হলো। আখাহুল মুসলিমু, সে তার ভাইকে, আখাহু, আখা হয়েছে ভাই, হয়েছে তার ভাইকে, মুসলিমু সে তার মুসলিম ভাইকে, কুল্লুল মুসলিমি প্রত্যেক মুসলিম ভাইকে উপর আলাল মুসলিমি হারাম, এটি হারাম করেছে। প্রত্যেকটি মুসলমানের উপর এই সমস্ত কাজগুলি হারাম হিসাবে আখ্যায়িত করা হয়েছে। দামাহু, দামা হয়েছে তার চোখ দিয়ে যেন অশ্রু না ঝরে। ওয়ামালুহু তার সম্পদ, ওয়া ইরি জুহু তার ইজ্জত। এই ইরিজুহু এই শব্দটা মাজাবি ভাই যারা আছে তারা উচ্চারণ করবে। বা ইরদুহু, যেটি পৃথিবীর বুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবী, তাবিন, তাবি তাবিন, হাদিস চারটি স্তর ঠিক না থাকলে সেটা হাদিস হিসেবে গণ্য হবে না। এই চারজন ইরদিহি শব্দ উচ্চারণ করে নেই, কোনো হাদিস দিয়ে কেউ প্রমাণ করতে পারবে না। তাহলে এটি ইরিজুহু, হু শব্দ বোঝানো হয় তার, তার ইজ্জত। বর্তমান প্রেক্ষাপটে আমরা সমাজে যেগুলো দেখতে পাচ্ছি ইসলামের নামে, ইসলামী শিক্ষক যে তারাই বর্তমানে ছাত্রদেরকে লাঞ্ছনা করতেছে, বিভিন্ন রকমের অপদস্থ তারা করতেছে ইসলামের নামে, যেগুলো একেবারেই হারাম। তারা একেবারেই কোরআন হাদিসের বিরুদ্ধে এটা করতেছে একেবারে সরাসরিভাবে। এখানে যে কথাটি উপস্থাপন করেছে প্রত্যেকটি কথা সমাজে বিদ্যমান আছে, যেগুলো একেবারে ইসলামের বিরুদ্ধে হচ্ছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খারিজি ধর্মের অনুসারী তারাই যারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ব্যক্তি এবং তারা আমার কথাকে ওভারটেক করতে চেষ্টা করবে। এই সমস্ত লোক খারিজ ধর্মের অনুসারী হওয়ার সম্ভাবনা থাকবে হাজারে 999 জন। চারটি স্তর ঠিক না থাকলে সে খারিজি ধর্মের পরিণত হবে।